আসসালামু আলাইকুম। আজকে রান্না করব কাঁচা মাছের ঝোল। অনেকে হচ্ছে কাঁচা মাছের ঝোলই অনেক মানে কাঁচা মাছ আর কি রান্না করলে অনেক পছন্দ করে, আবার অনেকে ভাজা মাছও পছন্দ করে। বাট আমার কাছে দুটোই ভালো লাগে। মাঝে মাঝে এরকম ফ্রেশ যদি মাছ থাকে সেটা দিয়ে এরকম কাঁচা মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আর রান্নাটা খুব কম সময় রান্না করা যায়। প্রথমে রান্না করার জন্য তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর কিছুটা আস্ত জিরে ফোড়ন দিলাম। এই জিরে ফোড়ন দিলে মাছে একটা অনেক সুন্দর স্মেল আসে এবং খেতেও বেশ ভালো লাগে। তারপর হচ্ছে এখানে আমি একটা বাটা মশলা দিলাম। এই বাটা মশলাটা এখানে হচ্ছে আমি আদা, রসুন, জিরা, ধনিয়া, তারপরে কাঁচামরিচ সব কিছু একসাথে পেস্ট করা সেই মশলাটাই দিয়ে দিলাম। এই মশলাটা যদি বানানো থাকে না, খুব শর্টকাটে যে কোনো রান্না আপনি করতে পারবেন, যে কোনো রান্না। আমি প্রায় সময় হচ্ছে এটা, ও তার সাথে হচ্ছে এখানে পেঁয়াজও আছে, সব কিছু মিক্স করে পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে তারপর মশলাটা ব্লেন্ড করে রাখি। আমি আগে সবসময় আদা আর রসুন পেস্ট করে রাখতাম শুধু, তারপরে যখন এই শর্টকাট বুদ্ধিটা আমার এত বেশি উপকার হয়েছে, এখনও আমি সবসময় জন্য আদা রসুনের সাথে এরকম একদম মানে সব মশলা মিক্স করে তারপর পেস্ট করে রাখি। খুব সহজভাবে আমি রান্না করতে পারি, চাইলে আপনারাও করতে পারেন। তারপর হচ্ছে কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর মরিচের গুঁড়ো। ঝালটা আপনি আপনাদের পছন্দ মতো দেবেন। যেহেতু আমি কাঁচা মরিচের পেস্ট দিয়েছি তাই ঝালের পরিমাণটা একটু কমই দিয়েছি। তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দেওয়ার পরে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে আমি 2 থেকে 3টার মতো টমেটো কুচি করে নিয়েছি। টমেটোটা দিলে মাছের এই ঝোলটা আর কি খেতে ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো টমেটোটা ইগনোরও করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে সুন্দর করে মশলাটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। কাঁচা মাছ রান্না করার ক্ষেত্রে আপনি মাছ দেওয়ার আগে মশলাটাকে যত ভালো করে কষিয়ে নেবেন আপনার তরকারির টেস্ট তত বেশি আসবে। এই স্টেপটা আপনারা যদি ফলো করে এরকম কাঁচা মাছের ঝোল রান্না করেন, দেখবেন আপনাদের তরকারিও দ্বিগুণ স্বাদ হবে। তো এই তো আমি কিছুটা পরিমাণে পানি অ্যাড করেছি। পানি অ্যাড করে এটা ঢাকনা বন্ধ করে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। যখন হচ্ছে এরকম মশলা থেকে উপরে তেল চলে আসবে তখনই হচ্ছে মশলাটা কষানো হয়ে যাবে। এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দেবো। আর আজকে হচ্ছে আমি নিয়েছি পাঙ্গাস মাছ। আপনারা যে কোনো বড় মাছ, ছোট মাছও রান্না করতে পারেন এভাবে করে, বেশ ভালো লাগবে। ছোট মাছের থেকে আমি মনে করি বড় মাছটাই বেশি ভালো লাগে। আর ছোট মাছ হচ্ছে হাতে মেখে রান্না করলে বেশ ভালো লাগে আর কি। তো এই তো মশলার সাথে সুন্দর করে মাছটাকে মাখিয়ে নিয়েছি। আমি কিন্তু মাছটা ভালো করে আর কষানোর দরকার নেই, যেহেতু মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা পানিটা ফুটানোও দিতে পারেন। ফুটানো পানি দিলে খুব সহজভাবে আরও শর্টকাটে রান্নাটা হয়ে যাবে। বাট আমি হচ্ছে ফুটানো পানি ছিল না, তাই ঠান্ডা পানিটাই ব্যবহার করেছি। এখন আর কোনো কাজই নেই। আপনারা যদি ঝোল পছন্দ করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, আর যদি ভুনা ভুনা করেন তাহলে এরকমই রাখবেন। একটু ফুটে উঠলে তারপরে হচ্ছে নামিয়ে নেবেন। আর এই তো এখন হচ্ছে এটাকে আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিলাম। আমি এই মাছটা একদম ভাজা ভাজা করব না, একটু মাখা মাখা ঝোল থাকবে আর কি। যেহেতু আমি এখানে কোনো সবজি ব্যবহার করছি না, মানে আলু টালু কোনো কিছু, যেহেতু মাছ দিয়ে, তার জন্য একটু মাছ আর একটু ঝোল হলে কিন্তু বেশ ভালোই লাগবে। এই তো ঢাকনা বন্ধ করে আমি 4 থেকে 5 মিনিট সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন চুলা রাসটা হাই রেখেই আমি ফুটিয়ে নিয়েছি যাতে মাছটা ভেঙে না যায়, তাই এভাবে একটু নেড়ে চেড়ে আমি এখন হচ্ছে এরকম ঝোলঝোলি আর রেখে দেবো। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব।